আজকের পে-স্কেল নিয়ে সর্বশেষ আপডেট সমকাল পত্রিকায় মঙ্গলবার নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সমকাল পত্রিকায় এ বিষয়ে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, আন্দোলনের শঙ্কায় পে-স্কেল দ্রুত নিষ্পত্তির তাগিদ, আইনশৃঙ্খলা কমিটির সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা সম্ভবত কথাটি বলেছে, যেটা সমকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। সুতরাং তারা বুঝতে পারছে সরকারি নীতি নির্ধারকরা বা উচ্চ পর্যায়ে যারা রয়েছে এ বিষয়টা তাদের নজরে এসেছে। মহাসমাবেশ থেকে যে কর্মচারীরা আলটিমেটাম দিয়েছে সেটা নিয়ে তারা আন্দোলনের সংখ্যা প্রকাশ করছে যদি এটা দ্রুত বাস্তবায়ন না করা হয়। তো সরকার সম্ভবত পে-স্কেল দ্রুত দেওয়ার জন্য চেষ্টা করছে, কারণ সামনে নির্বাচন, এমনিতেই বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন চলছে। সেক্ষেত্রে আবার যদি সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, তার আগ মুহূর্তে যদি সরকারি চাকরিজীবীরা আন্দোলন নামে, সেক্ষেত্রে নির্বাচনে একটা ডিস্টার্ব তৈরি হতে পারে। এজন্য পে-স্কেল দ্রুত বাস্তবায়নের দিকে এগোচ্ছে সরকার, সেটারই একটি তাগিদ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এই পত্রিকায় বিস্তারিত কি আলোচনা হয়েছে আমরা একটু লক্ষ্য করব।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে-স্কেল কার্যক্রম দ্রুত নিষ্পত্তির তাগিদ দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায়। এ কার্যক্রম বিলম্ব হলে সরকারি কর্মচারীরা আন্দোলনে নামতে পারেন বলেও শঙ্কা প্রকাশ করা হয়েছে। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সূত্রে জানা যায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে সরকারি কর্মচারী সংগঠনের নেতারা আলটিমেটাম দিয়েছেন।
এটাই ছিল মূলত আজকের আলোচনা। তা আপনাদের জন্য সুখবর আসতে যাচ্ছে।
এ কার্যক্রম দ্রুত নিষ্পত্তি না হলে কর্মচারীরা ভোটের আগে জানুয়ারিতে আন্দোলনে নামতে পারেন।
তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং আপডেট পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।